শুধু জগন্নাথ কলেজ জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করছেন কিন্তু আমার মনে হয় সারা বাংলাদেশে যতগুলো আন্দোলন হচ্ছে এখন সব ছাত্রীরা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাহবাগে দাস বরিশাল বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় আরও দাদা অর্থাৎ এই যে ছাত্ররা এই যে গৌরবের পরে ছাত্রদেরকে প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসানো এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া এতে ছাত্রদের মনোজগতে বিরাট পরিবর্তন হয়ে গেছে যে তারা যা চায় তাই পায় যেমন ধরেন দুই হাজার হয়েছিল সেখানে কিন্তু মূল ছিল আপনার ডাক্তার ইয়া কি সরকার এখন কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না আবার রাষ্ট্রপতি হামিদ আপনার রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে সোয়া তিন ঘন্টা আপনার ভিএপি লঞ্চে বসা ছিল ওখানের কুলি পিয়ন দারোয়ান সবাই চেনে তাকে এবং ওখানে সব গোয়েন্দা সংস্থা ছিল তাকে কেউ আটকালো না এবং শেষ উত্তর দেওয়া হলো তার যাওয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা নেই সে মার্ডার ক্যাফের আসামি এত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি চলে যাচ্ছে যাদেরকে ঠেকানো হচ্ছে তে গোয়েন্দা সংস্থা জানবে না অবশ্যই জানবে অথচ পাঠা করা হয়েছে পুলিশকে সাথে সাথে প্রত্যাহার করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে এর নেট রেজাল্টটা কি হলো পুলিশ টমাটাইজ হলো এমনি পুলিশকে অ্যাক্টিভ করা যাচ্ছে না পুলিশ এখন নির্দোষ পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এখানে হোম মিনিস্টার হোম উপদেষ্টা কেন জানে না অস্বীকার করবেন নিয়ে তিনি বলছিল যে যদি এটা প্রমাণিত হয় যে মানে গোয়েন্দা সংস্থার ফেলার থাকে তাহলে আমি দায়িত্ব নিয়ে পদত্যাগ করব। উনি এখন আছেন কেন পদত্যাগ করেন নাই কেন সুতরাং অন্যের ঘরে উদর ঘরে উদর পিন্ডি চাপায় দিলে তো হবে না পুলিশকে টমাটাইজ করেছে এই পুলিশ কিন্তু দায়িত্ব পালন করবে না কারণ নির্দেশ পুলিশকে সাসপেন্ড করে দেওয়া হয় ওখানে তো অনেক গোয়েন্দা সংস্থা আছে ডিজি ডিএফআই এসবি সব আছে আপনি তাদের গোয়েন্দা সংস্থার রিপোর্ট নিশ্চয়ই সরকারের কাছে আছে এবং তিনটি ঘন্টা বসে রইল তাকে আমি একবার বাইরে যাওয়া দিয়েছিলাম ফ্যামিলি সহ হঠাৎ করে ইমিগ্রেশন ক্রস করলো আমার ফ্যামিলি আমাকে হঠাৎ করে ইমিগ্রেশন থেকে এসআই বলল যে একটু সাড়ে এখানে এক কাপ চা খান আমি চা খেতে গেলাম যে কি নারী অফিসার সে বেরে খালি টেলিফোন করতেছে তখন আমি বুঝে ফেললাম আমি বললাম এই শোনেন শোনেন শোনেন

এটা কেউ বিশ্বাস করবে না আর প্রেসিডেন্ট ছিল সে আমি সাহেব তিনি নিকুঞ্জে বসবাস করছেন চোখের বৃষ্টিতে নিকুঞ্জে তার বাসা আছে নিকুঞ্জ বাসার থেকে এয়ারপোর্টে গেছে এবং নিকুঞ্জে তাকে গ্রেপ্তার করা হয় নাই অর্থাৎ সরকারের সাথে নেগোসিয়েট করেই তিনি বেরিয়ে গেছেন সেই নেগোশিয়েট কার সাথে করেছেন তদন্ত করে সেটা বের করেন পুলিশের ফেইলার ফেইলিয়র ফেইলার এইগুলো খুঁজে তো লাভ নাই কারণ সরকার থেকেই তাকে রিলিজ করে পাঠিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ সুতরাং সরকার এখানে দায়ী অবশ্যই হোম অ্যাডভাইজার এতদিন যদি মন্ত স্বীকার কর না স্বীকার করে তাকে রিজাইন করা উচিত ছিল এখন আসেন আন্দোলনের কথা যেটা বলছেন কারণ এই যে আন্দোলনের কথা আসার আগে এই যে নেগোশিয়েট করে সরকারের সাথে নেগোশিয়েট করে বেরিয়ে যাচ্ছে মানে তিনি তো একমাত্র না ওবায়দুল কাদের চলে যাওয়াটা খুব আলোচিত হয়েছিল সেই সময় যে তিনি কিভাবে চলে গেলেন তিনিও তো যেতে পারেন ভাবে চোখ ফাঁকি দিয়ে আবার সেই সেনা নিবাসে থাকা ছয়শ ছাব্বিশ জনের মধ্যে দুইজনকে অবশ্য হস্তান্তর করেছে আনিসুল হক আর সালমান রহমান সাবেক স্বরাষ্ট্র আমাকে বলেছেন আমারই একটা অনুষ্ঠানে তার মানে বাকি ছয়শ চব্বিশ জন তারা কিভাবে গেলেন তো কি নেগোসিয়েশন হচ্ছে সরকার কি যেখানে সুবিধা হচ্ছে বা যেখানে সুবিধা পাচ্ছে তাদেরকে ছাড়ছে যেখানে হচ্ছে না বা পাচ্ছে না তাদেরকে ছাড়ছে না এরকম কিছু ঘটনা নাকি নেগোসিয়েশনটা কি মানে কি না সমস্যা তাই আমরা এই সরকারে আমি বলি এটা একটা আন্তর্জাতিক সরকার আপনি খেয়াল করে দেখেন আপনার কমিশন থেকে শুরু করে সরকারের ভিতরে তিন ভাগের এক ভাগ হলো বিদেশি নাগরিক অন্তত পক্ষে দ্বৈত নাগরিক আমাদের দেশ চালাচ্ছে সুধাক বিদেশি ইনফ্লুয়েন্স আছে আপনারা দেখেন না করিডোর দিয়ে দিলো কেউ জানে না একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা করিডোর দিয়ে দিচ্ছে এ দেশের কেউ জানে না এই অন্তর্বর্তীকালীন সরকার যার এক তিন ভাগের এক ভাগ হলো বিদেশি নাগরিক তাদেরকে এই দেশটা লিজ দেওয়া হয়েছে নাকি তারা একটা সময়ের জন্য আসছে একটা বেকুম সময়ের জন্য আসছে তারা নির্বাচন দিবে সংস্কার করতে চায় সংস্কার তো ছাত্রদেরও দাবি ছিল না ছাত্রদের কোটা সংস্কার চাকরির জন্য কোটা সংস্কার ছিল পরে নয় দফা পরে ফেসিবাদ মিল আন্দোলনটা গেল তখন সব পিছন থেকে সব দল জনগণ হকার টকার সব কিছু সবাই নামছে হ্যাঁ তো বান্ন সাল থেকে যত আন্দোলনের ছব্বিশ পর্যন্ত নেতৃত্ব দিচ্ছে সবসময় ছাত্ররা সেই ছাত্ররা এখন যা চাপ মারে দেয় তাই আমি যে কথা বলছিলাম এই যে দুই সালে যে ইমরানের সরকার নেতৃত্ব দিল ওটাও সরকার পৃষ্ঠপোষক ছিল সরকারের ওটা বসানো হয়েছিল কাদের মোল্লার যাবজ্জীবন হয় তাকে ফাঁসি দেওয়ার ইচ্ছায় ওটা বসানো হয়েছিল তারপর ওটা ভেঙে দিয়েছে ওখানে ছাত্রলীগ ছিল বাম বাম ছাত্ররা ছিল এটা তৈরি করা হয়েছিল রীতিমতো হ্যাঁ তো সেখানে আপনি খেয়াল করে দেখেন সেখানে আপনার পানি সাপ্লাই এমনকি বাথরুম বসার পর দেওয়া হয়েছে খাওয়া খাবার দাওয়ার দেওয়া হয়েছে এবারে ছাত্ররা দেখেন শুধুমাত্র আপনার রাষ্ট্রপতির উদাহরণ দিচ্ছে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে এই যে ছাত্ররা যে জাস্ট এক ঘন্টা টাইম দিল হাসনার সাহেব যে নেতৃত্ব দিল সেখানে তো সব আপনার ইসলাম পত্রিকা আসে গিয়ে জমাইল ওখানে হ্যাঁ আপনি খেয়াল করে দেখেন এখানে আপনার এর আগে নারী সংস্কার কমিশন করেছিল সরকার তো বোঝে না কোনটা কখন কি করতে হবে তা বোঝে না নারী সংস্কার নিয়ে এমনি ইসলামপন্থীরা সব গরম হয়েছিল তারা গিয়ে এখন ওখানে যা নানান স্লোগান গোলাম আজবের বাংলায় আওয়ামী লীগের ঠাই হবে না সাইদির বাংলায় গোলাম আজমের ঠাই হবে না জাতীয় সংগীত পড়তে দেয় না ইত্যাদি ইত্যাদি তো এরপরে আবার এই এনসিপি থেকে কিন্তু একটা লিখিত স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেখানে বলেছে উনিশশো সাতচল্লিশ উনিশশো এবং আপনার হাজার চব্বিশ এই তিনটাকে হাইলাইট আমি বলেন তো উনিশশো সাতচল্লিশ দ্বিজাতির তত্ত্বতে তত্ত্ব ভিত্তিতে দেশ পাকিস্তান বাংলাদেশ তৈরি হয়েছে সেটা তো আমার কিস্টেক আমার কিস্টেক আমি তো মনে করি যে কাশ্মীরে যে এখন পাকিস্তান ভারত যুদ্ধ হচ্ছে কাশ্মীরে তো অধিকাংশ মুসলমান ছিল সেটা কেন বাংলাদেশের অংশে আসে নাই কেন পাকিস্তানের অংশ আসে নাই আমি তো ঠকেছি আমি তো বলবো ওই বিজেপি তত্ত্বের যে বৈঠক হয়েছে সেটা তো আমি ঠকেছি বাংলাদেশ ঠকেছে মুসলমানের ঠকেছে হ্যাঁ সেই ৪৭ সাল কেন ছাত্ররা সংগ্রহ স্মরণ করতে হবে বলেন আর একাত্তর আর চব্বিশ কে সমান করে দেখা হবে এখন আপনি বলেন আজকে আওয়ামী লীগের আপনার বিচার হচ্ছে তাদের অ্যাক্টিভিটিস বন্ধ করছে একাত্তর সালে প্রাদেশিক সরকারের চারজন মন্ত্রী ছিল জামাতের এবং জামাত সিদ্ধান্ত নিয়ে পাকিস্তান আর্মিকে সহযোগিতা করেছে যে গণহত্যা হয়েছে আওয়ামী লীগের যদি বিচার হয় জামাতের কেন বিচার হবে না জামাতের কেন বিচার হবে না ওটা তো আরো বেশি ভয়ঙ্কর ছিল একাত্তর তো তারা দেখে নাই তারা বুঝতে পারবে একাত্তরে কি ধ্বংসযজ্ঞ চলছে মানে এই সিদ্ধান্তে বিএনপির লাভ হলো নাকি ক্ষতি হলো নাকি আসলে কিছুই যায় আসে না লাভ ক্ষতি আমি মনে করবো পলিটিক্যালি তারা লাভবান হয়েছে যোগ দিলেই পলিটিক্যালি কন্ডেম হইত কারণ তাদের উপস্থিতিতে যদি এই গোলাম আজমের দেশ এইসব যদি স্লোগান হইতো বছর তাদেরকে সব সময় বলা হতো জামাতের কারণে বলা হতো বিশ ছিল সব সময় বলা হতো যে এটা একটি লিবারেশন ফোর্স এবং বিএনপি হল উপদেশটা আর দুই নম্বর হচ্ছে যে এই যে ভারতে যে স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিল এবং সে কিন্তু আসা পরে ট্রাইব্যুনাল গঠন করার সাথে সাথে লিখিত দাবি দিয়ে বলেছে যে আপনার আওয়ামী নিষিদ্ধ করা হোক সে আইনি আশ্রয় না নিয়ে এই যে এক্সিকিউটিভ অর্ডারে যে আওয়ামী বন্ধ করলো অ্যাক্টিভিটিস বন্ধ করলো এটা তো আইন কাবার করে না আইন কাবার করে না তারপরে সাথে সাথে ইলেকশন কমিশন যে তাদের নিবন্ধন বাতিল করলো এটাও তো আইনে কাবার করে না এটা তো জোর করে করছে এককালে ঠিক ধরে ওই যে আসলাম সব মলানা নিয়ে ইসলামপন্থীদের নিয়ে আপনার ঘেরাও করে ফেলছে ওয়ান ফোরটি ফোর জারি ব্রেক করে এটা করছে তো প্রেশারে এই গভর্নমেন্ট কাবু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছিল না অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই বলছিল সেখান থেকে সরল কেন বলেন নির্বাচনের ক্ষেত্রে বলেছিল যে সব দল যতটুকু অর্থ হয় আপনি ইউটিউব খুলে থাকেন যতটুকু সংস্কার এক হয় ততটুকুই নির্বাচনে যাব যদি এক না হয় তাও নির্বাচনে যাব ওয়েবসাইটে দিয়ে দেব সবাই দেখবে জনকল কে কোথায় রাজি হয়েছে কে কোথায় রাজি হয় নাই এখন তো সব পার্টির সাথে হেয়ারিং শেষ যতটুকু এক পথে যে নির্বাচনে যান দেশটাকে তো বিপদে ফেলে দিয়েছেন একদম আপনি খেয়াল করে দেখেন আমি জাস্ট আপনাকে স্মরণ করে দিই দেখেন এই বাংলা পূর্ব পাকিস্তানের সময় আমি পুরো সময় বলবো বাংলাদেশ না এত কম জিডিপি কোনো দিনই হয় নাই অর্থাৎ এবার ছাব্বিশ সালে আমরা উন্নয়নশীল দেশে যাবো তখন জিএসপি সুবিধা বাদ আপনার সব লোন টোন নেবেন সবগুলো লোন বেশি দাম বেশি আজকে রিপোর্ট আছে আপনি দেখেন কালকে রিপোর্ট ছিল ইএন ভিত্তিক লোন নিচ্ছে সাড়ে সাত বিলিয়ন ডলার এটা বারো বিলিয়ন ডলার হয়ে গেছে আজকে আপনি দেখেন আইএমএফ এর লোন নেওয়ার জন্য আপনি বাজার ভিত্তিক ডলারের দাম করে দিচ্ছেন এগুলো সব এখন তো দেশ তো শূন্য চলে যাবে এখন ইলেকশনের ব্যাপারে এখনো কোনো কথা নাই আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস বক্তৃতা দিলেন চিটেগাঙ্গায় ছাত্ররাই আগামী দিনে বিশ্বের সিদ্ধান্ত নেবে ছাত্ররা কি দিবে উনি তো সব সংস্কার কমিশনে একজন ছাত্র ঢুকায় দিছে প্রত্যেকটা মিনিস্ট্রিতে ঢুকায় দিছে এবং এত বান্ন সাল থেকে আজ পর্যন্ত সব ছাত্র সব আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে এইভাবে ছাত্ররা নেতারা তো এত বিতর্কিত হয় নাই বিতর্কিত হয় নাই এখন সালমান রোহনকে দরবেশ বলছি ছাত্রদের ভিতরে দরবেশ করা হয়ে গেছে চারশো কোটি টাকা নিয়ে সব জিনিস থেকে রেলওয়ে ফোকলা করে দিচ্ছে তিনটে ইন্টারমিডিয়েট পার্সেলকে বসায় দিছে বলেন সেখানে সব টি যারা টিজারের দিয়ে রেলওয়ের এডিশনাল সেক্রেটারিকে বাধ্য করা হয়েছে আমরা যারা ঘুষ খায় যাদেরকে আমরা তিরস্কার করি সেই এডিশনাল সেক্রেটারি তাদের অত্যাচারে রিজাইন করে চলে এসে বলে দিছে তো এই আমি বলছি যে ছাত্ররা যে পা পাশে এটা করতে পরিবর্তন আমরা কিন্তু সব প্র দেখেছিলাম যে দুর্বলতা গুলো আছে এর ভিতরে কেটে যাবে কিন্তু আমি দেখলাম নতুন বন্ধ বস্তু আর পুরন বস্তু বক্স পকে চলছে আর নতুন বস্তু বস্তু কিছু আমি দেখতে পাচ্ছি না তো একই পুরনো যা চলছে এখনো তাই চলছে লড় তরা সব কিছু চলছে তো সুতরাং আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না তো এই 54 বছরে যখন পরিবর্তন পাই ভাবছিলাম ছাত্ররা জীবন দিল লড়াকুর ভাবে একটা পরিবর্তন হবে কিন্তু সেই পরিবর্তনের আমি কোন লক্ষণ দেখি নতুন দল যে সন্ত্রাসী দল তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে গুপ্ত মিছিল করছে প্রকাশ্য মিছিল তো করতে দেওয়া হবে না গুপ্ত মিছিল করছে এখন যখন দল নিষিদ্ধ করে বা দলের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো তখন কি তারা এত বড় একটা দল তারা চুপ করে বসে থাকবে বা আইন মেনে বসে থাকবে জানাবে মেয়াজিদ না আমার প্রশ্ন হচ্ছে আমরা দেশে গণতন্ত্র চাই কিনা গণতন্ত্র যদি চাই তাহলে কোনো রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে অবশ্যই আইনের মাধ্যমে করতে হবে সেটা হয় নাই আমি তো বলেছি এইভাবে নিষিদ্ধ অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা এটা কোনো আইনে নাই বাংলাদেশের কোনো আইনে নাই সুতরাং এটা করেছে এটা চাপে পড়ে করেছে আমি বলবো এখন ধরেন এই দল দুই সালে নির্বাচনটা ধরে নেওয়া হয় খুব নিরপেক্ষ নির্বাচন হয়েছে সেখানেও আমলি প্রায় সোয়া দুই কোটির মতো ভোট পেয়েছে সরকার গঠন করে নাই কিন্তু বিএনপি সরকার গঠন করেছে পার্লামেন্টের সিট বেশি পেয়েছে এখন এই সোয়া দুই কোটি লোকের মধ্যে বিবিসি রিপোর্ট করেছে ভারতের নেতা চলে গেছে একশো সারা একশো আর সারা পৃথিবীতে সরাই আছে পাঁচশো এই টাকা লড়া অধিকাংশ চলে গেছে বিদেশে এখন আমার বক্তব্য হচ্ছে গ্রামগঞ্জের দিশে আবার আবার আমার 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 বক্তব্যতে শত শত আমি বুঝতে পারছি ওনার কানেকশন আছে অনেক নিরেট গড লোক আমে লিখ সমর্থন করে এখন ধরেন আমার বক্তব্য আছে আমার সংগঠন করার অধিকার আছে সংবিধান দিয়েছে সংবিধান এখনো আছে এই সরকার আমি ওই ওই বঙ্গভবনে দাতিছিলাম এই সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে তারা এই সংবিধান বিদেশি দিয়ে সংশোধন করতেছে তাদের তো উৎভঙ্গ হয়ে গেছে এটা তো আইনগত ভাবে নাই তারা আমি বলতে পারি তাদের উৎভঙ্গ করেছে যাই হোক সেটা না আবার বক্তব্য হচ্ছে ধরেন তিন এই গণহত্যা করেছে লুট করেছে এরা সব বিদেশে সর্বশেষ ছিল আপনার হামিদ সাহেব হামিদ সাহেবকেও এই সরকার পার করে দিল কারণ এটা তো এখনো পরে পরিষ্কার বলে নাই সরকার জানবে না কেন কেন পরিষ্কার করে নাই এখন ধরেন আরেকবার ধরেন ওই উপজেলা বা নেতা টাইপের আছে আর বাকি তো সব সমর্থক আছে তাদের আপনি নাগরিক অধিকার দিবেন না তাই নাগরিক বাতিল করে দেন নাগরিক অধিকার তাদের তো সংগঠন করার অধিকার আছে যে লোকটি চুরি করে নাই যে লোকটি মানুষ মানে নাই যে লোকটি সন্ত্রাস করে নাই এদের কি করবেন এদের উইন্ডো দিবেন না তারা কি করবে তারা তো যদি এখন ধরেন আরেকটা ধরেন লীগ নিষিদ্ধ হয়ে গেল তারা যদি অন্য দলে যায় তারা জামাত যাবে যেটা ভালো লাগে দল করবে নিশ্চিত করবেন কিভাবে বলেন কি সারা বিশ্ব একমত হবে আমেরিকা বলতেছে পশ্চিম বা ইউরোপীয় সব দেশ সব দেশ এটা বলতেছে যেটা ইনক্লুসিভ নির্বাচন চায় তা আমার কথা হচ্ছে যে আপনার সন্ত্রাসী আমি যেটা প্রথমের থেকেই বলছি তাদের যদি বিচার করা হয় বিচার করলে তো আওয়ামী একটি প্রচন্ড হয়ে যায় তা আপনি সেটা করলেন না আজ পর্যন্ত এই সরকার একটি কেসের মামলার চার্জশিট দাখিল করতে পারলে নার হয়ে গেছে এনসিপি দাবি করতেছে বিচার না হওয়ার তারা বন্ধ হ্যাঁ তো আমি যদি তাই হয় তাতে এই এই সরকারের পক্ষে তো বিচার করা সম্ভব না একটা চার্জশিট এ পর্যন্ত সাবমিট করতে পারে নাই আপনি জানেন নিশ্চয়ই মুসলিম লীগ মুসলিম লীগ এখন কিন্তু তো হয়ে নিষিদ্ধ করা হয় নাই রাজনীতিকে গণতন্ত্রের রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করবেন এটা রাজনৈতিক গণতান্ত্রিক কালচারটা নাই সংস্কৃতিটা তো নাই আপনি তো দেখেন ব্রিটেন আমরা ওয়েস্ট মিশার ফলো করি ব্রিটেনে তো রাজা আছে ব্রিটেনে দল আছে রাজনীতি আছে কিন্তু তাদের কিন্তু লিখিত সংবিধানও নাই কিন্তু দেশে গণতন্ত্র আছে সারা বিশ্ব তাকে অনুসরণ করে গণতন্ত্রের সত্যি কার কার বলা হয় হ্যাঁ এখন বিশ্বে আরেকটা একটা নতুন পদ্ধতি আসছে আনুপতিক আমি নিজেও লিখেছি ধরেন সেটা ধরেন দেশের পরিস্থিতি বুঝে হবে এখন ধরেন আনুপাতিক হারে নির্বাচনে গেলে অন্য সমস্যা হবে ধরেন এই প্রতিত সরকারের লোকজন হয়তো ধরেন লোকাল গভর্নমেন্টের আগে নির্বাচন চাচ্ছে এনসিপি জাবাত চাচ্ছে কার জাবাত তো খেলে ভালো গোল করতে পারে না আপনার বর্তা জামাত একবার আলাদা ইলেকশন করলো এক সিট পেল আর একবার তিন সিট পেলো এবার নেই দশটা নেই পাবে খেলবে ভালো মিটিং ডাকলে যত সমর্থক তত ভোটার কিন্তু পার্লামেন্টের নির্বাচন সিস্টেমে আপনার ভোট তার সিট